Bangali হেসেলের আমি কবিতা। আমাদের আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন আলু পটল দিয়ে চিংড়ি মাছ। আমি এখানে আলু পটল কেটে নিয়েছি। চিংড়ি মাছও আধ ঘন্টা আগে আমি নুন হলুদ মেখে রেখেছি অল্প করে নিয়েছি। এখানে পেঁয়াজ আমি দেব, কিন্তু অল্প করে, পেঁয়াজ রসুনের গন্ধটা যেন বেশি না হয়। পেঁয়াজ রসুন কিন্তু আমি অল্প করেই দেব, কেউ ইচ্ছে হলে না দিতেও পারেন। এখানে নিয়েছি নারকেল বাটা, এটাই কিন্তু এই রান্নাটার স্বাদের মূল কারণ। এখানে আছে অল্প লঙ্কার গুঁড়ো, দু দেড় চামচ ধনে গুঁড়ো, দেড় চামচ জিরে গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কা। আমি এই সব গুঁড়ো মশলাগুলোকে অল্প করে জল দিয়ে পেস্ট তৈরি করে রাখবো। ভিজে থাকলে মশলাগুলো ভালো হয় রান্না হলে। আলু পটলে অল্প করে নুন হলুদ মেখে আগে ভেজে নেব। দু চামচ সর্ষের তেল দিয়েছি। চিংড়ি মাছের রেসিপি বলে পেঁয়াজের রান্না, সেই জন্য সর্ষের তেলে রান্না করলে ভালো লাগবে খেতে। তেল ভালো গরম হয়ে গেছে, আগে পটলটা দিয়ে দিচ্ছি তেলে। মাঝারি আঁচে পটলগুলোকে ভালো করে আমি ভেজে নিলাম। এর থেকে বেশি লাল করবো না, যেহেতু মাছে দেবো। এবার পটলগুলো আমি তুলে নিচ্ছি। ভাজা তেলে আমি আলুটাকে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নিচ্ছি। কিন্তু এখানে আমার একদম সিমে দেওয়া আছে, এই তেলেই কিন্তু আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিচ্ছি অল্প রসুন আর অল্প পেঁয়াজ বাটা। এই সময় আদা পেঁয়াজ রসুনের সামান্য গন্ধ ছাড়লেই সুন্দর দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ আদা বাটা, আর দিচ্ছি কিছুটা টমেটো পেস্ট। এখানে কিন্তু টমেটো সস নয়, আমি কিন্তু টমেটো পেস্ট দিলাম। পেঁয়াজ টমেটো থেকে সুন্দর কষানো হয়ে তেল ছেড়েছে। এবার আমি দিচ্ছি নুন, স্বাদ মতন নুন দিলাম, স্বাদ মতন হলুদ, আর দেবো যে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম এই মশলা।
মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি চিংড়ি মাছটা এতে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু ভাজিনি, ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা মশলার সাথে কষিয়ে নিয়ে একটু জল দেব মাছটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর এর সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাও সিদ্ধ হতে হবে। দিয়ে মাঝারি আঁচে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনা খুলে দেখছি আলুটা কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এখানে পটলটা, ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দেব এই নারকেলের দুধটা। সব কিছু আরও কিছুক্ষণ রান্না হবে। পটল দিয়ে আরও মিনিট পাঁচ সাত রান্না করার পরে সব সবজি ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি আর অল্প গরম মশলা। দিয়ে মিনিট দুয়েক রান্না করে আমরা গ্যাসটা বন্ধ করে দিলাম। আমাদের আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন আলু পটল দিয়ে চিংড়ি মাছ রান্না তৈরি। গরম ভাতের সাথে খুব সুস্বাদু খেতে।